হ্যালো গাইস, এই যে আমার বাবারা লিখতেছে, সবাই একটু দোয়া করবেন আমার ছেলেটা যেন পড়াশোনা করতে পারে, ভালোভাবে মানুষ হতে পারে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, মানুষের মতো মানুষজন হতে পারে। আমার বাবাটা কি লেখে? ও সুন্দরই তো লিখতেছে। হুম, তুমি লিখতে পারতেছ? তোমাকে একটা thank you. আমার গুড বয় বাবা। হ্যাঁ দেখুন বন্ধুরা, এখন রাত বাজে সন্ধ্যার সাড়ে সাতটায়। আমার ছেলে পড়তে বসেছে। আপু কি লিখতেছ?
দুই।
রাতের বেলা পড়াশোনা করতেছে।
আম্মু রাত্রেবেলা কি খাও?
সেই খাতেছি, সেই আমাদের এলাকায় সেই বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানাই।
আম্মু কি আনদিতেছ?
ডিম দিয়ে মিষ্টি লাউ,
ভুল করে ভিডিও আজকে ছিল না। খা। আম্মু আমাদের রাতের খাবার কি
ডিম দিয়ে মিষ্টি লাউ রান্না করতেছি, লাউ দিয়ে মাছ রান্না করেছি।
করছি? দশ সেকেন্ড হয়ে গেল গা।
এই যে মিষ্টি লাউ ছেড়ে দিলাম, কষাই নিতেছি। কষানি পরে হয়ে গেছে, এখন পানি দিব। এই দেখুন বন্ধুরা, লাউ তরকারি রেডি প্রায়। আমি ডিমগুলো দিয়ে দিব।